Hello friends, welcome back to my channel priyo katha। সকালে লেবুর জল, চা আর আলুর দম দিয়ে দিনটা শুরু করলাম। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, সেহেতু আজকে একটা feast আছে, তো ভিডিওটা কন্টিনিউ করা, আশা করছি খুব ভালো লাগবে।
তুমি কালকে আসোনি কেন? তোমায় যে বললাম, দাদা যে বলেনি, বললো যে 10টা পর্যন্ত জেগে থাকবে।
দাদা কেক দিয়েছিল?
কেক খেয়েছিলে? কেক খেয়েছিলে?
আর তোর কি খবর?
ওর খাবার চারদিকে ঘুরছে।
রাইকেও দেবো? বাবা, রাই তো নিয়ে গেছে। রাই নিয়ে যায় না?
সবাইকে একটা একটা করে দেবো।
ঈশানি, কটা বেলুন আছে গুনে বলো, ভালো করে গোনো, ভালো করে গোনো।
ঠিক করে বলো। কটা বেলুন আছে?
কটা বেলুন? তিনটে, ঠিক বলেছো।
আমার জুতো,
কি রয়ে যাচ্ছে? জুতো।
জুতো কই?
পরে ফেলো, পরে ফেলো।
দেখবে, ও দেখবে। তোমার হাতে কি বেলুন? তুমি কালার গুলো বলো তো, এটা কি কালার? এটা কি কালার? না, সবুজ নয়, এটা নীল। এইটা এটা এটা গোলাপি, সবই সবুজ। এইটা কি কালার? ইয়েলো, হলুদ। তুমি শুধু সবুজ কালারই শিখেছো গো। না যাও।
তাহলে মাকে বলবি রং।
কালকে মাস্টারমশাই বার্থডে ছিল বলে বেলুনগুলো দিলাম।
Hello friends, welcome to priyo katha। সকলকে জানাই মেরি ক্রিসমাস ডে। আজ 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে আজকে আমাদের একটা ছোট্ট করে চড়ুই ভাতি হচ্ছে। ছাদের ওপরে আমরা feast করছি, পরিবারের feast. আমরা চারজন মিলেই ফিস্টটা আয়োজন করেছি। চলো পুরোটাই তোমাদের কাছে শেয়ার করব। আজকের দিনটা তোমরা কেমনভাবে কাটাচ্ছ সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কে কোথায় feast করছো। ওই যে রাঁধুনি আমাদের রান্না করতে বসে গেছেন। কি রান্না চলছে?
এই যে মাংসের জন্য আলুগুলো ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে যে জল গরম করতে দেওয়া হচ্ছে রাইসটার জন্য।
রাইসের জল ফুটছে, এদিকে মা কিছু বাসন কোসন ধুয়ে নিচ্ছেন। মেনু কি একটু জানিয়ে দাও।
ফ্রাইড রাইস আর চিকেন।
এখানে আমাদের বিভিন্ন ধরনের সবজি ভালো করে কাটা হয়ে গেছে। এইগুলোকে প্রথমে ফ্রাই করে নেওয়া হবে, তারপর রাইসের সাথে মিক্স করা হবে।
প্রথমে গাজরটাকে ভেজে নিচ্ছি।
নতুন রাঁধুনি অল্প দিনের মধ্যেই আয়ত্ত করে নিয়েছে। এখন মোটামুটি ভালোই রান্না করতে শিখে গেছে, খেয়ে অনেক প্রশংসাও পাচ্ছে।
তুমি কি নিচে বসে না?
ফ্রাইড রাইসের জন্য এখানে জল বসে গেছে, তার মধ্যে কিছু লবঙ্গ, দারচিনি, এলাচ আমরা দিয়ে দেবো। মিক্সড করবো, দাও বেশি করে দিতে হবে অনেকটা, আরেকটু। পুরো জলটা লবণাক্ত হওয়া চাই, তবেই ভাতের টেস্টটা আসবে। সাদা তেল মিক্সড করে দিচ্ছি যাতে করে রাইসটা না জড়িয়ে যায়।
আচ্ছা বাবা আসবে এখন।
তোমার শ্বশুর এখন চাটনি করে না।
ভাত প্রায় প্রস্তুত, এবার নামিয়ে নিতে হবে।
ক্যাপসিকাম ভাজা হচ্ছে।
কাজুগুলো হবে নাকি? হ্যাঁ, কাজু কিশমিশগুলো হবে, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
লাগবে
অন করে দিয়েছি তাহলে।
করা রয়েছে,
মানে এইটা সাজিয়ে দিতে হয় তো,
তাড়াতাড়ি দাও। মানে কাজুগুলো ভেঙে না,
আগে তোর বাবা দিয়ে দিলে ভেঙে দিতে।
কাজু কিশমিশ দেওয়া হচ্ছে, দেওয়ার পর ঠিক আছে, ঠিক আছে। আর ওগুলো পরে
না এইটা এইটা করবো, ভেঙে দাও, ভেঙে দাও, বাদাম আবার হবে তোর দুঃখে হবে, দুঃখে হবে না।
আর ভেঙে দিয়ে হবে, দিয়ে আর নকি একটা হলে হয়।
তোর যখন আবার যখন না হবে তখন ওকে দিবি, তোর যখন না হবে তখন ওকে দিবি।
মাংসটা একটু দেবে বা মাংসটা একটু দিন তো।
হ্যাঁ
ম্যারিনেশন করা মাংসটা ফ্রিজিং করা ছিল, দিয়ে দিলাম।
এই নাও,
এবার সবজিগুলো দেওয়ার পালা।
ক্যাপসিকামগুলো ওতে দিবে তো।
হ্যাঁ, ক্যাপসিকামগুলো দাও,
হ্যাঁ এই যে নাও।
এইগুলোই রয়েছে।
হ্যাঁ আর ধনে পাতা, ধনে পাতাটা দাও।
হ্যাঁ, ধনে পাতা
এই
দাও, ধনে পাতা,
ওই যে হলুদে চারা এনেছো,
ধনে পাতা দিয়ে দেওয়া হলো। ধনে পাতাগুলো মিক্স করে এবার শুধু
ঢাকনাটা
কিসের গান?
ঢাকনাটা ছিল ওই হ্যাঁ,
এটা না দাদা, মাংসের কি
অলমোস্ট ডান, তবে একটু আলুটা সিদ্ধ আর একটু বাকি আছে, 2 মিনিট গেলেই হয়ে যাবে।
হয় না, এটা হয় না। আমি দুদিন অনেকগুলো করে ফেলেছি, কি সুন্দর খাই।
ড্রোন শুট হচ্ছে।
ভাজা তো বেশি।
এই তো গান করেছো তো।
কি হচ্ছে আমাদের?
আমাদের হচ্ছে টমেটো, কাজু কিশমিশ, ধনেপাতার চাটনি।
এরপর কি হবে?
এবার খাওয়া দাওয়া।
মানে লাস্টের রেসিপি আমাদের রান্না হচ্ছে।
লাস্ট রেসিপি, সেজন্য তেলও শেষ হয়ে গেছে।
এমন রান্না করেছে বোতলের তেল শেষ, এক বোতল তেল রান্না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
মেনু আমাদের ফ্রাইড রাইস, সাথে চিকেন কষা, চাটনি আছে, পাঁপড়, পায়েস, স্যালাড, তে শীতের নলেন গুড়ের রসগোল্লা, শীত স্পেশাল রসগোল্লা। এখানে বাবা বসে গেছে, এখানে মা, আর এই যে বড় রাঁধুনি।
আমি কিছুই রাঁধবো না, তুমি রাঁধো।
এটা আমাদের ফ্যামিলির মধ্যে feast ছিল। আর এমনিতেই 25শে ডিসেম্বর 1st জানুয়ারি আমরা কোথাও না কোথাও feast করি। এবারে সেভাবে কোথায় ছিল না বলেই আমরা চারজনে মিলেই একটু ছাদে রান্নাবান্না করেছিলাম। তো বেশ মজা করেছিলাম। আর তোমরাও কীভাবে দিনটাকে সেলিব্রেট করেছিলে অবশ্যই জানিও।
মানে কটা বাজে?
নিচ্ছি যা ফ্রাইড রাইস মেটে নেবে।
সবাই খেতে বসে গেছে। বলো রিভিউ দাও, নিজের রান্নার নিজের রিভিউ।
প্রথম কথা হচ্ছে কি বলে, কলা পাতায় এর একটা সাইন্টিফিক বৈশিষ্ট্য রয়েছে, শরীরের পক্ষে ভালো। খোলা আকাশের নিচে
কেমন হয়েছে ফ্রাইড রাইস? মা কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে,
ওই তো সকালে রিভিউ দিয়ে দিয়েছে।
দারুণ।
আর বলো।
ভালোই হয়েছে, দারুণ।
আমরা এদিকে খাচ্ছি, তার সাথে আর একটা প্রার্থী এসে উপস্থিত হয়েছে।
300 টাকা দিলাম।
কি খবর? দাঁড়া, তোর জন্য রয়েছে। ছাদের মধ্যে চড়ুই ভাতি করে কেমন অভিজ্ঞতা হচ্ছে?
দারুণ, এটা আমার সবসময় ভালো লাগে, ওই জন্য দুপুরবেলা রান্না টান্না করে এখানে নিয়ে চলে আসি। রোদ্র একটু কম। খেয়ে দে একবারে পাটা মিলে বসে আছে, মানে এটাই রেস্ট হচ্ছে।
আমাকে করছে তো আমাকে সর্বনাশ করে।
বলো।
দেখো ও খেয়ে দিয়ে হাই তুলছে। কিরে পেট ভর্তি? আমাদের সকাল থেকে feast হতে হতে এখন ঘড়ির কাঁটা 3:35, সন্ধ্যা হয়ে গেল, সূর্য অস্তাচলে। এমনিতেই মেঘলা আকাশ, আর ঘন্টাখানেক থাকবে হয়তো, আমরা ওঠার আগেই অন্ধকার হয়ে যাবে।
সব মিলিয়ে বেশ মজা করে পিকনিক করলাম চারজন মিলে। আর তোমাদের এই দিনটা কিভাবে কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর প্রায় সন্ধ্যা হতে যায় যায় 3:30 বাজে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।